নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ একটা ডিনার রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। অপূর্ব সুন্দর হয় খেতে আর একদম হালকা ফুলকা একটা রেসিপি, আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটি খুব পছন্দের হবে। আপনারা পুরো ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সবশেষে আমার ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তবে চলুন আমি রেসিপিটি শুরু করে ফেলছি। অপূর্ব সুন্দর এই রেসিপিটি পুরোটা আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য প্রথম যেটা করতে হবে, একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাসের মতো সেদ্ধ চাল আর হাফ গ্লাসের মতো দিয়ে দিলাম আতপ চাল। কারণ সেদ্ধ চাল যতটা পরিমাণ দেবেন তার হাফ পরিমাণ আতপ চাল দিতে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে জড়িয়ে থেকে যাবে, ওটা কিন্তু তুলতে পারবেন না। এবার এই সেদ্ধ চাল আর আতপ চালটাকে খুব ভালো করে আমি চটকে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে অনেকটা পরিমাণ নোংরা থাকে। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এগুলোকে ভালো করে চটকে ধুয়ে নেব। এই রেসিপিটি খুবই সুন্দর একটি রেসিপি আর বানানো খুবই সহজ। শুধুমাত্র যতক্ষণ একটু দাঁড়িয়ে বানানো যায় রেসিপিগুলো তৈরি করার জন্য ওইটুকু টাইমটা দিলেই হবে, কারণ নর্মাল আমরা বাড়িতে রান্নাবান্না করতে করতেও যথেষ্ট টাইম একটা দাঁড়িয়ে থাকি রান্নাঘরে। তো এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চালটাকে খুব ভালো করে চটকে আমি ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল অ্যাড করে আর ঢাকনাটা বন্ধ করে আমি প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো ভিজোতে দিয়ে দিয়েছিলাম। চালটা খুব ভালো করে ভিজে গেছে, দেখুন আমি তুলে একটু হাতে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে কিন্তু চালগুলো ভিজে গেছে। এবার এই জলটা আমি ফেলে দিয়ে চালগুলোকে মিক্সিং গ্রাইন্ডারে একদম মিহি করে পেস্ট করে নেব। আর এই চালের পরিমাণটা আপনারা যেমন বাড়িতে কোয়ান্টিটি বানাবেন ওই হিসেবে চালটা ভিজোতে দিয়ে দেবেন। সমস্ত চালগুলোকে এক এক করে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ছোট মিক্সিং জার ইউজ করছি, কারণ ছোট মিক্সিং জারে দুবার কিন্তু চালটাকে পেস্ট করতে হবে, কিন্তু একদম মিহি করে তৈরি হবে। আর আপনারা একসাথে বানাতে চাইলেন ওটা একটা বড় মিক্সিং জারে দিয়ে একসাথে কিন্তু পেস্ট করে নিতে পারেন। এবার আমি এক এক করে সমস্ত চালগুলোকে দিয়ে আমি পেস্ট তৈরি করে নিলাম। দেখুন একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। যেই পাত্রটিতে চালের বাটাটা নেবেন ওটা একটু যেন সাইজে বড় হওয়া চাই, কারণ চালের বাটাটাতে আমি খানিকটা আরও জল মিশিয়ে একটু পাতলাভাবে তৈরি করব তার জন্য। আর সমস্ত চালের বাটা আমি এই পাত্রটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওগুলোকে একটু সেট হওয়ার জন্য আমি সাইডে রেখে দিলাম। ততক্ষণে আমি চটপটা একটা আলুর তরকারি বানাবো, ওটাও আপনারা দেখুন।
আমি এখানে 3টে কি 4টের মতো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর আলুগুলোকে স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা মশলা, তার মধ্যে টমেটো, ধনেপাতা কুচি, কয়েকটা কারি পাত্তা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর নিয়েছি কয়েকটা গুঁড়ো মশলা, তার মধ্যে জিরে ধনের পাউডার, কাসুরি মেথি, হলুদ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হিং আর সামান্য একটু চিনি। এই সমস্ত মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যতটা পরিমাণ আলুর তরকারি বানাবেন ওই হিসেবে মশলাগুলো বুঝে একটু নিয়ে নেবেন। এবার চলে এসেছি রান্নাটার কাছে। তার জন্য গ্যাসে একটা প্রেশার কুকার নিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো সাদা তেল আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে আর বেশ কিছুটা পরিমাণ যে কারি পাতা নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এবার জিরে আর কারি পাতাটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম 4টের মতো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু মুখটা চিড়ে নিয়েছি আর স্বাদ মতো কিন্তু এখানে লঙ্কাটা আপনারা অ্যাড করে নেবেন বুঝে। আর ওই যে সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম ওটা আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো আদা বাটা। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। আর আমি এখানে এই রেসিপিটি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলে বা যে কোনো তেলে কিন্তু বানিয়ে নিতে পারেন, কিন্তু এই নিরামিষ রান্না একটু সাদা তেলে বানালেই বেশি ভালো লাগে। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ আমি এখানে টমেটো অ্যাড করে দিলাম। তার মধ্যে দিয়েছি 4টের মতো টমেটো। টমেটোগুলোকে এরকম 4 ফালি করে কেটে দিয়ে দিলাম। আর টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই তরকারিতে একটু টকটক ভাব আসবে, দিলে খেতে অপূর্ব টেস্ট লাগবে। টমেটোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম, কারণ টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি যে স্লাইস করে কেটে রেখেছিলাম আলু, ওগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুটা আপনারা যে যেমন হিসেবে কেটে নিতে পারেন, আমি এখানে স্লাইস করেছি, কিন্তু কোনো নির্দিষ্ট নেই যে স্লাইস করে দিতে হবে, আপনারা স্কোয়ার করেও কেটে কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছুকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছুকে আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। জলটা আমি এখানে প্রায় 1.5 কাপের মতো জল অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা একটু বুঝে নিয়ে নেবেন, কারণ আপনারা যে যেমন হিসেবে আলু নেবেন ওই হিসেবে জলটা কিন্তু বুঝে অ্যাড করে দেবেন। জলটা দিয়ে খুব ভালো করে আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি এটাকে প্রায় 3 থেকে 4টার মতো সিটি দেওয়ার জন্য রেখে দেব।
আর এই প্রেসার কুকারের সিটিটা যে যেমন আলুর কাটিং করবেন ওই হিসেবে আপনারা সিটিটা ফেলে নেবেন। যদি বড় সাইজের আলু কাটিং করেন তাহলে একটু বেশি করে সিটিটা ফেলে নিতে হবে। এবার আমি চলে এলাম ওই চাল বাটার কাছে। চালটা যে বেটে রেখেছিলাম আমি ওতে বেশ কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। বেশ কিছুটা মানে হলো স্বাদ মতো, কারণ আমি এখানে জল অ্যাড করছি যেহেতু, তার জন্য আমি এখানে স্বাদ মতো কিন্তু লবণটা অ্যাড করেছি। আপনারাও একটু আপনাদের স্বাদ মতন বুঝে অ্যাড করে নেবেন। আর আমি এখানে চাল বাটার মধ্যে প্রায় 500 ml এর মতো জল অ্যাড করে দিয়েছি। ব্যাটারটা একদম পাতলাও করা যাবে না আর একদম ঘনও করা যাবে না, একটু মিডিয়াম সাইজের করে করে নিতে হবে। আর বেশি ঘন করলে একদম মোটা মোটাভাবে তৈরি হবে, একটু পাতলা করলে রেসিপিগুলো একদম জালিদারভাবে তৈরি হবে। আর রেসিপিটি একদম পাতলা পাতলাভাবে তৈরি হবে আর পুরো সফট হবে। মুঠো করলে হাতের মধ্যে কিন্তু মুঠো হয়ে যাবে, এতটাই নরম আর তুলতুলে হবে। আমি জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর বাটির মধ্যে এইভাবে করে ব্যাটারটা নিয়ে কড়াইতে দেব। আর তার আগে আমি এখানে বাটিতে 1 টেবিল স্পুনের মতো ঘি নিয়েছিলাম আর ঘির সাথে সামান্য একটু সাদা তেল মিক্স করে দিলাম। এবার এই যে তেলটা আমি প্রথমে কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নেব। আমি এখানে প্যান নিয়েছি, ফ্রাই প্যান, আপনারা চাইলে কড়াইতেও কিন্তু এটা করে নিতে পারেন। এবার আমি একটা তেল ব্রাশ নিয়ে ওই ঘি বাটি থেকে সামান্য একটু ঘি নিয়ে প্যানটাতে খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা প্যানে দেওয়ার আগে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ তলায় অনেকটা বসে যায় তার জন্য। আর বাটিতে এইটুকু পরিমাণ ব্যাটার নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দেব। প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে প্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে রুটির মতো করে গোল শেপ করে নেব। ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে না ঘুরিয়ে নিলে চালের যে ব্যাটারটা জমাট বাঁধতে শুরু করবে, আর যেখানে জমাট বেঁধে যাবে ওখানে জায়গাটা কিন্তু একটু মোটা ভাব ধরে যাবে। এবার ঢাকনা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো রেখে দিলাম। এবার ওপাশে আমার প্রেশার কুকারের সিটিটা দেওয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা আমি খুলে নিচ্ছি। দেখুন রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর আমি ওই আলুগুলো কষানোর সময় কাঁচা লঙ্কাগুলো কয়েকটা তুলে রেখেছিলাম, কারণ ওই মশলা কষানোর সময় লঙ্কাগুলো যদি ফেটে যেত তাহলে তরকারিটা ঝালঝাল হয়ে যেত। যেহেতু আমার বাচ্চা খাবে তার জন্য আমি লঙ্কাগুলো তুলে রেখেছিলাম। এবার একটা ম্যাশার নিয়ে খুব সাবধানে আমি প্রত্যেকটা আলুকে খুব ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশারের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। আর এমনি যে কয়েকটা আলুর দানা রয়ে গেছে ম্যাশ হয়নি যেগুলো, ওগুলো থাকুক, কোনো অসুবিধে নেই। আর তরকারিতে দেখতেও ভালো লাগবে ওটা।
আর আমি এবার ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার রেসিপি তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি তার আগে একটু চামচে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে একটু চামচে তুলে আপনারা টেস্ট করে দেখে নিতে পারেন লবণটা ঠিকঠাক আছে কি না। আমার রেসিপিতে সমস্ত কিছু একদম ঠিকঠাক আছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একটু পাতলা পাতলা লাগছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একদম গাঢ় হয়ে যাবে। তরকারি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি যে চালের ব্যাটারটা দিয়ে কড়াইটায় যে রেসিপিটা বানানোর জন্য দিয়েছিলাম ওটার কাছে চলে এলাম। এবার ঢাকনাটা খুলে নিয়ে দেখুন চারিদিকটা প্যানের কত সুন্দরভাবে রেসিপিটা সাইড ছেড়ে দিয়েছে, একদম উঠে এসছে ওপরের দিকে। এবার খুব ভালোভাবে আমি এটা তৈরি করে নিয়েছি। এবার একটা স্প্যাচুলারের সাহায্যে চারিদিকটা যে একটু লেগেছিল ওটা ছাড়িয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দরভাবে জালিদার আর একদম পাতলা পাতলা তৈরি হয়েছে। আমি একটা তৈরি করে নিলাম আর এইরকম সেমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। আর তার আগে আমি একটু আপনাদেরকে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম পাতলা হয়েছে আর একদম সফট হয়েছে। মুঠো করলে হাতের মধ্যে মুঠো হয়ে যাচ্ছে আর এতটাই পাতলা আর পার পুরোই দেখা যাচ্ছে, এত সুন্দরভাবে হয়েছে। আর আলু তরকারির সাথে এটি খেতে অপূর্ব সুন্দর লাগে। আর এটিকে neer dosa বলে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ফেলতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম ওই neer dosa আর চটপটা আলুর তরকারিটা আমি পরিবেশন করে দিয়েছি। আর সাথে দিয়েছি একটু আমের জেলি আচার। এর সাথে খেতে অপূর্ব টেস্টি লাগে। আর এই চটপটা আলুর তরকারিটা শুধু যে এর সাথে খেতে হবে তা কিন্তু নয়, যে কোনো নিরামিষের দিনে বা রুটির সাথেও এটি বানিয়ে ফেলতে পারেন। অপূর্ব স্বাদ লাগে এই আলুর তরকারিটা। আর একদম বানানো সহজ, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারলেন। আপনারাও রাতে ডিনারে এইভাবে রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হবে আবারও একটি নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।